নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ দিয়ে আপনাদের সকলকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন।
নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকল বন্ধুদের জানাই শুভ অক্ষয় তৃতীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আর এই অক্ষয় তৃতীয়া উপলক্ষে একটা নতুন রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে আসামের স্টাইলে মাটন রান্না। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। একটা পাত্রের মধ্যে আটশো গ্রাম মাটন নিয়েছি, এটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে নিয়েছি খানিকটা চর্বি। আর এখানে যে মশলাটা আমি মাটনে ব্যবহার করব আমি দেখিয়ে দিচ্ছি। নিয়েছি তিনটে শুকনো লঙ্কা, কিছুটা কাজু বাদাম, কিছুটা গোলমরিচ, কিছুটা গোটা জিরে, কিছুটা গোটা ধনে। প্রথমে আমি শুকনো কড়াইতে এটা আমি টেলে নেব, তারপরে কিভাবে এই মাটনটা রান্না করব সেটা আপনাদের মাঝখানে শেয়ার করব। মাটনের মশলাটা ভাজার জন্য আমি ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা। একটু নেড়ে চেড়ে নেব, কারণ শুকনো লঙ্কাটা প্রথমে দিলাম, এটা একটু ভাজতে সময় লাগে। হাই আঁচে রয়েছে ওভেনটা, কালার কিন্তু চলে এসছে। এখন দিয়ে দিচ্ছি যে মশলাগুলো দেখিয়েছি এগুলি। হালকাভাবে একটু টেলে নেওয়ার পর আমি তুলে নেব। আর এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি মিক্সিতে এটা ব্লেন্ড করে নেব। আপনারা শিলনোড়ায়ও এটা বেটে নিতে পারেন, যাদের মিক্সচার নেই তারা শিলনোড়ায় করবেন। মশলাটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি একটা পাত্রে। মশলাটা ভাজার পর এই যে ব্লেন্ড করে নিয়েছি মিক্সিতে। এখন ভালোভাবে আমি মাটনটা ম্যারিনেট করে নেব। তার আগে কিন্তু আমি চর্বিগুলো তুলে রাখবো, কারণ চর্বিগুলো আমি পরে ব্যবহার করব। অনেকটা বড় বড়ই মানে মাটন, আপনারা ছোট টুকরো করে নিতে পারেন। চর্বি সমেতই দিয়েছি আজকে, আর নেই। এই চর্বিটা আমি সাইডে রেখে দিলাম, পরে ব্যবহার করবো মাটনে। এখন এর মধ্যে দিয়ে দেব কিছুটা গোটা কাজু। আমি কিন্তু কাজু এর আগে মানে বেটে যে এখানটা ভেজে বেটে ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা কিন্তু এই মাটনটা মানে আলু দিয়েও করে নিতে পারেন, বুঝে ঝাল নুনটা একটু দিতে হবে। দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল।
দিয়ে দেব এই যে পেস্ট করে রাখা মশলা, ভাজা মশলা। এবার উপকরণগুলো দিয়ে একভাবে মাটনটা বেশ কিছুক্ষণ চটকে চটকে মেখে নিতে হবে। যত সুন্দরভাবে মাখা হবে ততই কিন্তু এটা টেস্ট হবে। ঠেসে ঠেসে মাখতে হবে ভালোভাবে। কিন্তু আমি ঠেসে ঠেসে প্রায় পাঁচ থেকে সাত মিনিট মতো মেখে নিয়েছি। হাতটাও কেটে গেছে এখানটায়, এই যে যে হাড় আছে হাড়ে হাতটা কেটে গেল, জ্বালা করছে। তো যাই হোক, এটা মিনিমাম মানে তিরিশ মিনিট তো রাখতে হবে। আমি রেখে দিচ্ছি এক ঘন্টা। যত বেশি রাখা হবে তত টেস্টফুল হবে। এক ঘন্টা বাদে আমি মাটনটা রান্না করে নিচ্ছি। তার জন্য ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা, কিছুটা গোটা জিরে আর কয়েকটা গরম মশলা গোটা। ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু চিনি, ভালো খুব ভালো কালার আসবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তো ব্যবহার করবো, তবুও একটু সুন্দর কালার থাকবে ঝোলটা, সেই কারণে চিনিটা ব্যবহার করলাম। এখন এর মধ্যে দিয়ে দেব আমি এই যে পেস্ট করে নিয়েছিলাম, এখানে আদা পেঁয়াজ রসুন, আর সেটা ছেঁকে রসটা ব্যবহার করছি, ঢেলে দিচ্ছি। দিয়ে দেবো এখানে কিছুটা টক দই। এবার ভালোভাবে আমি এটা কষিয়ে নেব। হাই আছে হাই আছে আমি প্রায় পাঁচ মিনিট মতো এটা ফুটিয়ে নিলাম। প্রায় মানে রসটা যদি না বের করে এমনি কষাতাম তাহলে কিন্তু কষানো হয়ে যেত, মানে আদা পেঁয়াজ রসুন এমনি দিতাম। এখন দিয়ে দেবো এর মধ্যে ম্যারিনেট করে রাখা মাটন। ভালোভাবে এবার এই পেঁয়াজ আদা রসুনের রসের সাথে কষিয়ে নেব মাটনটা। হাই আছে দশ মিনিট মতো আমি কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো ভালো কালার আসার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
আবারও বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নেব লঙ্কার গুঁড়োটা দেওয়ার ফলে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর অক্ষয় তৃতীয়ার দিন এরকমভাবে একবার আসামের স্টাইলে মাটন রান্না করে খেয়ে দেবেন। আপনারা যে কোনো কিছুর সাথেই মানে খুব ভালো লাগবে। ফ্রায়েড রাইস, পোলাও, সাদা ভাত, মানে রুটি, পরোটা, নান, যা কিছুর সাথে এটা খাবেন, ভীষণ কিন্তু মানে টেস্ট লাগবে। এটা খুব টেস্টফুল একটা আসামের রান্না, আর সেটাই কিন্তু আজকে শেয়ার করলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার পরে কিন্তু ভীষণ সুন্দর একটা কালার এসেছে। যে আমি দু মিনিট মতো আবার একটু নেড়ে চেড়ে নিয়েছি। মাংসটা কিন্তু একদম কষানো হয়ে গেছে মাটনটা। এখন আমি নামিয়ে প্রেশার কুকারে ঢেলে দেবো। তারপরে পরিমাণ মতো জল দিয়ে প্রেশার কুকারের মধ্যে আর কি কি আমি এই মাংস মানে মাটনের মধ্যে অ্যাড করবো সেটা আপনাদের দেখাবো। প্রেশার কুকারে কিন্তু পরিমাণ মতো এই যে জল দিয়ে দিয়েছি, ফোটা কিন্তু শুরু হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো, একটু নাড়িয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো এই যে যে কাঁচা চর্বিটা রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি। এরকমভাবে দিলে কিন্তু চর্বিটা আর গলবে না, এরকমভাবেই থাকবে। এবার চারটে সিটি দিয়ে নেব, তারপরে খুলে দেখাবো কেমন হয়েছে মাটন রান্নাটা। প্রেশার কুকারটা কিন্তু একদম ঠান্ডা করে নিয়েছি চারটে সিটি দেওয়ার পর। এখন খুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবার আমি একটু তুলে দেখাচ্ছি, এই যে চর্বিগুলো কিন্তু একদম গোটা গোটাই রয়েছে। এবার ঢেলে দেব আমি এই পাত্রে। আপনারা কিন্তু অবশ্যই এরকম রেসিপি ট্রাই করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।